আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি থাকছে আলুর পাকোড়া। মুচমুচে আলুর পাকোড়ার সাথে চা বিকেলের নাস্তায় একদম জমে যাবে। দর্শক বন্ধুরা, আমি Ruponti, Ruponti family vlog চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। পাকোড়া তৈরি করার জন্য আমি অফ ক্যামেরায় কুচি করে 4টা আলু কেটে রেখেছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটি ডিম নিয়ে নিয়েছি। আলুর পরিমাণ বেশি হলে পেঁয়াজ কুচিও একটু বেশি নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আলু কুচি, পেঁয়াজ কুচি সবগুলো উপকরণ এখন একে একে অ্যাড করছি। এখন আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করলাম। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে আলুর পাকোড়া খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে পরিমাণ মতো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ অ্যাড করছি। যার যেমন লবণ দরকার সে তেমন করে অ্যাড করতে পারবেন। আমি এখানে লবণ অ্যাড করলাম। এখন আমি এখানে হলুদ অ্যাড করব। হলুদের গুঁড়ো অ্যাড করেছি। আমাদের ঘরে এমন কিছু উপকরণ থাকে যা দিয়ে আমরা খুব সহজেই আলুর পাকোড়াটা বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারি। এখন আমি পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আজকে সেটাই করেছি। আমি এখানে এক ফাঁড়ি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো ব্যাপার না, দিলে একটু ভালো হয়, মজা লাগে, এই জন্যই আমি অ্যাড করেছি। আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি। কর্নফ্লাওয়ার পরিমাণ মতো অ্যাড করছি। আমি অনেক বেশিও অ্যাড করিনি, অনেক কমও অ্যাড করিনি, যতটুকু আমার দরকার ততটুকুই অ্যাড করেছি। এখন আমি এখানে বেসন অ্যাড করব। এখন আমি ধাপে ধাপে বেসন অ্যাড করলাম। এখন আমি একটা ডিম অ্যাড করব।
ডিমটা অ্যাড করছি। সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যখন পাকোড়াটা ভাজবেন তখনই এটা মিক্সড করে নিতে হবে। খুব আগে থেকে মিক্সড করে রাখলে, মিক্সড করে রেখে দিলে এটা থেকে একটা পানি বের হবে, তখন এত ক্রিস্পি হবে না। সেজন্য আগে থেকে মিক্সড করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে মিক্সড করে ভেজে নিতে হবে, তাহলে অনেক মুচমুচে হবে। এখানে আপনারা চাইলে বেসন বা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। আমি চালের গুঁড়াটা স্কিপ করেছি, আমি শুধু বেসন দিয়েই করেছি। আপনারা চাইলে কিছু পরিমাণ ময়দাও অ্যাড করতে পারেন। আমি এখানে ময়দা অ্যাড করিনি, আপনারা চালের গুঁড়াটা বা ময়দাটা অ্যাড করতে পারেন, করলে আরও মজা হয়। আমি অ্যাড করিনি, আমি শুধু বেসন দিয়েই করছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, লাইকটা দিয়ে দিবেন দর্শক বন্ধুরা। আপনাদের লাইক এবং আপনাদের কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আমি এখানে গরম সরিষার তেলটা দিয়ে নিয়েছি। সরিষার তেলটা দিলে খুব ভালো হয় আর ভাজার পরে খুব ভালো একটা ফ্লেভার আসে, এজন্যই আমি এখানে সরিষার তেল দিয়েই ভেজে নিব। আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। একবারই সবগুলো উপকরণ একবারই দিয়ে দেওয়া যাবে না, আমি ধাপে ধাপে ভেজে নিচ্ছি। অল্প অল্প পরিমাণ করে ভেজে নিতে হবে। সবগুলো একে একে ভেজে নিব। সবগুলো একসাথে ভেজে নিলে আমাদের আলু পাকোড়াগুলো বেশ ভালো হবে না, একটার সাথে আরেকটা লেগে যাওয়ার ভয় থাকবে। এজন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, তাহলে দর্শক বন্ধুরা আপনাদের ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারাও নিজেরা বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
এই বিকেলের নাস্তার জন্য আলু পাকোড়া দিয়ে গরম চা অসাধারণ লাগে দর্শক বন্ধুরা, আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি বা ভালো লাগে থাকে আপনারাও ঘরে তৈরি করে দেখতে পারেন। কেমন হলো, কেমন মজা হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। আপনারা চাইলে হাতের কাছে যা আছে তাই দিয়ে আলু পাকোড়াটা বানিয়ে ফেলতে পারেন। পাকোড়ার কোনো ধরা বাঁধা নেই যে এটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না। যে কোনো লবণ বা হলুদ গুঁড়ো দিয়েও আপনারা খুব অল্প দিয়ে কিছু করেই পাকোড়াটা খেতে পারেন। দেখবেন অসাধারণ মুচমুচে একটা পাকোড়া তৈরি হয়ে গেছে বিকেলের নাস্তার জন্য। ধাপে ধাপে সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গেছে। এখন চলুন বন্ধুরা পরিবেশন করি। কি সুন্দর হয়েছে পাকোড়াগুলো, আমার কাছে তো খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার দর্শক বন্ধুরা। আমার ভিডিও কিংবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর সফট হয়েছে, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা কি সুন্দর সফট হয়েছে। এটা সসের সাথে খেলেও একদম জমে যাবে। আমার কাছে খুব ভালো লাগছে দর্শক বন্ধুরা, খুব মজা হয়েছে। আপনারা ঘরে একবার হলেও তৈরি করে দেখতে পারেন দর্শক বন্ধুরা। এ ধরনের মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।